সম্প্রতি তিন চারটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আর্জি করার ঘটনা দেখিয়ে দিয়েছে স্বাস্থ্য বিভাগের পরিস্থিতি কি আছে ডাক্তার ডিউটি অবস্থায় ধর্ষিতা হচ্ছেন এবং ল কলেজে দেখিয়ে দিল যে ল অ্যান্ড অর্ডারের অবস্থা কি আছে ল কলেজের মধ্যে ছাত্রী নয় সে সেখানকার ইউনিয়নের লিডার এক লিডার আর লিডারকে ধর্ষণ করছে ডেকে নিয়ে গিয়ে এবং তৃতীয় ঘটনাটি আমাদের দেখিয়ে দিচ্ছে ইলেকশনের পরে এটি শিক্ষের ছাত্রীকে বোমা মেরে প্রকাশ্য দিনের বেলায় হত্যা করা হবে আর সব জায়গায় টিএমসি নেতারাই জড়িত মমতা ব্যানার্জি এদেরকে শাস্তি দেওয়ার জায়গা এদেরকে বাঁচানোর জন্য পুরো চেষ্টা করলেন পুরো প্রশাসনকেই লাগিয়ে দেয় খুবই দুর্ভাগ্যের বিষয় আজ খবরের কাগজে আমরা যা দেখছি ল কলেজের ছাত্রীকে যেভাবে ধর্ষণ করা হয়েছে আর দশ ঘন্টা তাকে আটকে রেখে মিনিটে মিনিটে তার উপরে যে অত্যাচার হয়েছে এরপরে ওই পার্টিকে বিশ্বাস করবে কলেজে পাঠাবার আগে ছেলে ছেলেমেয়েদের বাবা মারা ভাবেন ঘটনাটাই জানা যেত না আবার আজিগোর মতো চাপা পড়ে যেত এই ধরনের ঘটনা যে রাজ্যে ঘটে তারপরে মুখ্যমন্ত্রী বড় কথা বলবেন তিনি এখন রথ চালিয়ে সব চাপা দেওয়ার চেষ্টা করছেন রথের রথের নিচে কিন্তু এটা সম্ভব নয় উনি ভাবছেন যে এই মহাপাপ জগন্নাথ মন্দির তৈরি করে জগন্নাথের রথ চালিয়ে হয়ে যাবে এটা সম্ভব নয় সমস্ত প্রশাসনকে তুলে নিয়ে দীঘায় মনে হচ্ছে পশ্চিমবাংলার কোনো কাজ নেই কোনো সমস্যা আর এদিকে যে যে ধরনের ঘটনা ঘটছে এটা তো হচ্ছে মেয়েটি এফআইআর করেছে বলে তা আমরা জানতে পারলাম না কত ঘটনা হচ্ছে পুলিশ এফআইআর নাই না বা যে মহিলারা অত্যাচারিত হয়েছেন তারা নিজে বা পরিবারের লোক রাজি থাকেন না এফআইআর করতে জামাজামি যেতে না হয় তার ফলে কত চাপা পড়ে যাচ্ছে কদিন আগে একটি খবরে এসছে কাগজে দেখলাম বারাসাত জেলাতে এক মাসের মধ্যে পাঁচশো মহিলা নিখোঁজ হয়ে গেছেন গৃহবধূরা বলা পরকিয়া করতে গিয়ে তার নিখোঁজ হয়ে গেছে তো পাঁচশো মহিলা যে এক মাসে নিখোঁজ হয়ে একটা জেলাতে তাহলে কল্পনা করুন পশ্চিমবাংলা গ্রামগঞ্জ থেকে জেলায় জেলায় কত মহিলা নিখোঁজ হয়ে কোথায় যাচ্ছে তারা বাড়ির বউরা চলে যাচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েরা গায়েব হয়ে যাচ্ছে এ কি রাজত্ব চলছে এটা মহিলা মুখ্যমন্ত্রী কি করে কি বাংলার লোক ভুল করেছে এই দেখতে হবে কে না দেখুন মানে যারা করেছে এই ঘটনাটা তাদের কত দাপট তারা ভাইস প্রিন্সিপালকে ওখান থেকে পরিচালনা করে কে চাকরি পাবে কে ডিউটি পাবে কে অ্যাডমিশন হবে এসব তারা ঠিক করে অশোক দেবের মতো সিনিয়র একজন পলিটিশিয়ান তার আশীর্বাদ ধন্য আমাদের ল মিনিস্টারের আশীর্বাদ ধন্য যত বড় বড় নেতা ওখানে টিএমসিপির প্রেসিডেন্ট তার আশীর্বাদ ধন্য তার এখনো বলছে আমরা চিনি না কদিন হয়তো পরে বলবে যে অভিষেক ব্যানার্জিকেও তারা চেনে না এই যে একটা পার্টি চলছে দুর্বৃত্তদের আখড়া হয়েছে এটা ডাকাতদের দল তার ডাকাত রানী হচ্ছেন মমতা ব্যানার্জি আমি বলিনি কুনাল ঘোষের মতো লোকরাও বলেছিলেন আগে আজকে সেটা এমন জায়গায় পৌঁছে গেছে এখান থেকে ফিরে আসার জায়গা নেই সব রসাতলে যাচ্ছে মহিলাদের সুরক্ষা রাস্তাঘাটে বেরোক বাজারে যাক স্কুল কলেজ যাক মেয়েরা কারো সুরক্ষা নেই প্রতি নিয়ত এরকম ঘটনা ঘটছে নাহলে একটা কলেজের মতো জায়গায় সেখানে সুরক্ষা কর্মী আছে কারো কোনো নেই ওই একটা ছেলে ওখানে সব চালাচ্ছে রাস্তার থেকে উঠে আসে লোকেরা তারা আজকে নেতা হয়েছে আর তাদের যে প্রবৃত্তি সেটা আমরা দেখতে পাচ্ছি এই পার্টিকে কাজে লাগিয়ে ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের জঘন্য কাজ করছে મે દેખો વિરોધી પાર્ટી છે કે এই সমস্ত অমানবিক ঘটনার প্রতিবাদ করা আর সেটা আমরা করছি আর করতেই থাকবে বিজেন কারণ লোকে সে অধিকার আমাদের যে দিয়েছে কিন্তু এত প্রতিবাদ সত্ত্বেও এই সরকারের কানে কিছু ঢোকে না এরা ধরেই নিয়েছে যে যা ইচ্ছা করুক আমরা কিছু করব না ইলেকশনে আমরা ঠিক জিতে আসব সংખালক গুবড় নিয়ে আজকে যে সংખালক গুবড়ের ভোটের উপরের দাঁড়িয়ে এই সরকার দায়িত্ব করছে সে সংખালক গুবড়ের অবস্থা চিন্তা করুন তার সবচেয়ে অসুরক্ষিত বাস্তুটিকে যেভাবে আটজন মহিলা দুজন শিশুকে ঘরের মধ্যে বন্দি করে কেরোসিন ঢালিয়ে জ্বালিয়ে মারা হয়েছিল ঠিক কালীগঞ্জেও তাই হয়েছে প্রকাশ্যে মা মেয়ে বসে আছে তাদের উপর বোম মারা হয়েছে আর সরকারের কোনো হেলদোল নেই দুঃখ প্রকাশ করে দায়িত্ব শেষ করছেন মমতা ব্যানার্জি রথ টানছেন এই যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে সংখ্যালঘু সমাজকেও ভাবতে হবে তারা টিএমসি কাছে বাঁধা পড়ে গেছে তারা বেরোতে পারছেন না তাদেরকেও এই অত্যাচার থেকে বাঁচাবার কেউ নেই কয়েকজন নেতা সুবিধাভোগী আছেন তারা সরকারের সুবিধা নিয়ে সংখ্যালঘু সমাজকে বন্ধু মজদুরের মতো টিএমসি এর কাছে তুলে দিচ্ছে এই যে ঘটনাগুলো ঘটেছে ঘটেছে আরজি করেও দেখা গেল টিএমসি যারা ওখানকার সুবিধাভোগী সে ওখানকার বা ওখানকার ইউনিয়নের লোক তারা দোষী তারা জড়িত বা তাদের প্যানেলে থাকা ডাক্তাররা দোষী তাদেরকে বাঁচাবার চেষ্টা হলো এখানে ল কলেজে টিএমসি লিডার দোষী আর ওখানে বোম মারা হলো এটি বাচ্চা মেয়েকে মেরে ফেলা হলো তার কে ওখানকার বুথ প্রেসিডেন্ট তার ছেলে বা পার্টির লোকেরা তো এই ডাকাতরা যদি পার্টির নেতা হয় তারা তো খুন খারাপই ধর্ষণ করবেই আর তাদেরকে কে কে সাজা দেবে তাই একটা কেসেও কোথাও সাজা হয় না তাই প্রতিনিয়ত এরকম অত্যাচার আর এই ধরনের অপকর্ম বেড়ে চলেছে আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে সাধারণ লোক ভদ্রলোক সাধারণ মানুষ রাস্তায় বেরোতে ভয় পায় প্রতিবাদ করতে ভয় পায় পুলিশের কাছে গেলে পুলিশ কোনো রিপোর্ট নেয় না এফআইআর নেয় না হাজার হাজার ঘটনা এরকম নিভৃতে চাপা পড়ে যাচ্ছে আমরা জানতে পর্যন্ত পাচ্ছি না হাকিম একথা অনেকবার বলেছেন প্রকাশ্যে দেখতে পাচ্ছেন যে নেতা এই কথা করেছে তার নাম লেখা আছে কলেজের ব্ল্যাকবোর্ডে তিনি সেখানে সর্বে সর্বা এবং দুজনেই তার পার্টি ধর্ষক আর ধর্ষিতা তার মানে কি ওইটা কি এখন বেশালয় হয়ে গেছে টিএমসি পার্টিটা সেখানে যে যাবে মহিলাদের মান মানসম্মান থাকবে না কেউ তার কথা বলবে না আর যে ওখানে নেতাগিরি করবে সে যা ইচ্ছা করতে পারে আজ নয় এর আগে আগের বারে যখন একুশে জুলাইয়ের জন্য উত্তরবঙ্গ থেকে টিএমসির নেতারা যে ট্রেনে এসেছিলেন ওখানেও টিএমসিপির নেত্রী বলেছিলেন যে রাস্তার ট্রেনের মধ্যে রাত্রেবেলা তার পার্টির নেতারা তার ইউনিয়নের নেতারা তাকে করার চেষ্টা করেছিল এটা টিএমসিপি একজন মহিলা নেত্রীর দাবি তো ওই পার্টিটাতে কি করে ভদ্রলোকরা থাকতে পারে তারপরে বড় কথা বলছেন পার্টি নেতা নেত্রীরা ভাবুন যে ওখানে স্টুডেন্ট ছিল সে ওখানে স্টুডেন্ট লিডারও বটে সে সেখানে চাকরিও পেয়ে যাচ্ছে কি চলছে এটা আর ওখানকার ভাইস প্রিন্সিপালের দিনটাও দেখছে না তিনি বলছেন আমি তো জানি না দেখতে হবে ব্যাপারটা কি তো এখানে আইন কানুন নিয়ম বলে কিছু নেই একজন দুজন তিনজন লোক মিলে সব চালাচ্ছে নালে এখন অনুব্রতর মতো লোক যে কোন সরকারি পদ নেই সে একটা জেলার দণ্ডমুন্ডের কর্তা এসপি ডিএম এর ট্রান্সফার হবে কিনা পশ্চিম হবে কিনা তিনি ঠিক করেন তা তারই মতো এরকম যারা অতি সাধারণ স্তর থেকে উঠে এসছে লোকেরা তারা আজকে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে এই মন্ত্রী মুখ্যমন্ত্রী এই সব সংবিধান সব ফালতু কিছু দুর্বৃত্ত দুষ্কৃতকারী আজকে এখানে পশ্চিমবাংলা দণ্ডমুন্ডের কর্তা হয়ে গেছে এই জেল হেপাজ যেটা কসবা কান্দে এটা লোক দেখানো কদিন পরে ছাড়া পেয়ে যায় সব চাপা পড়ে যাবে কারো হিম্মত নাই জাজদেরও হিম্মত নাই সরকারের আর বিরুদ্ধে বা তাদের লোকেদের বিরুদ্ধে সাজা করে যে দু একজন আছেন মেরুদণ্ড আছে যে জয় যে তারা করছেন আজ আমরা দেখেছি জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে ধর্মা দেওয়া হতো তাকে ঘেরাও করা হতো এখনো কয়েকজন হাইকোর্টে জজ আছেন যারা হিম্মতের সঙ্গে সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন মানুষ তাদের সঙ্গে আছে কিন্তু তারা তারাও ভয় পান যে এই সত্য কথা বলতে বা জাজমেন্ট দিতে আগামী দিন তাদের কি হবে কারণ যে ধরনের হুলিগান দিয়ে তো তারা কি করে কাজ করবে দেখুন বারবার আদালত যে রায় দিচ্ছেন সরকারকে সরকার মানছে না হয় সময় চাইছে নাহলে অন্য আদালতে আছে বলে সময় কাটাচ্ছে বলে ঠিকই আছে যারা চাকরি করছেন তারা অধিকার পাচ্ছেন না বিয়ে পাচ্ছেন না সময় বেতন পাচ্ছেন চাকরি আবেদন করে বসে পাচ্ছেন, ধীরে ধীরে রসতলে যাচ্ছে কর্মী নাই আর যে কর্মীরা আছেন তারা সরকারের এই ডোল পলিটিক্স করতে গিয়ে ওতে সময় দিতে যাচ্ছেন আর ফলে তাদের অফিসের যে কাজ সেগুলো বাধা পাচ্ছে আটকে গেছে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে